বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো বাটিকের চমৎকার একটা ডিজাইন, একদম নিউ আরিভাল একটা ডিজাইন আমাদের হাতে চলে আসছে। খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ, এবং এগুলো আশি আশি বডির সম্পূর্ণ কটনের উপরে করা আছে। তো অনেকটা হচ্ছে আপনার জবা যে ফুলগুলো থাকে তার যে সেটা আছে, ডিজাইনিং ব্লকটা আছে অনেকটা ওই টাইপের এই ডিজাইনটা। তো এটা হচ্ছে আপনারা জবা ইয়ে বলতে পারেন, বাটিকও বলতে পারেন। খুব সুন্দর দেখতে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু খুব চমৎকার করে ব্লকটা করা আছে। এই যে সম্পূর্ণ প্রসেসটাই হচ্ছে আপনার ইয়েতে ব্লক তুলিতে, এই যে ঠিক আছে। এগুলো সম্পূর্ণ কটন, যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, রঙেরও কোনো প্রবলেম হবে না। সালোয়ারগুলো থাকবে হচ্ছে আপনার সলিডে, তারপরে হচ্ছে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। প্রতিটাই হচ্ছে আপনার ফুল হাতা যে যেভাবে চাই মেক করে নিতে পারবে, ঠিক আছে। প্রতিটাই হাতা ফুল হাতা করতে পারবে। আর এই হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ কোটা করা থাকবে, আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের একদম নামাজি ওড়না পাবেন, ঘন টার্সেল করা আছে এবং চারপাশেই হচ্ছে খুব সুন্দর করে পাইপিং দেওয়া আছে, ঠিক আছে। চারপাশে খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে। এই যে তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু চাইলে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। একদম আপনাদের হচ্ছে শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে নিতে হবে। আর হচ্ছে যে এই যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, কোনো টাকা আপনাদের অগ্রিম দিতে হবে না। এ হচ্ছে আরো একটা কালার, খুবই সুন্দর এই কালারটাও, একদমই নিউ অরেবল ডিজাইনটা মিস না হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ, প্রিন্টের প্রসেসটা খুবই চমৎকার। সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন, আর এ হচ্ছে এক্সট্রা প্রতিটাতে হাতের কাপড় দেওয়া আছে, এটাও হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। বডি আশি আশি আছে। আপনারা চাইলে এগুলা যে যেভাবে যে মেক করে নিতে পারবেন। যেমন অনেকে সুন্নতি জামা পরতে পছন্দ করেন বাটিকের, তারপরে অনেকে হচ্ছে আপনার বাটিকের কুর্তি এই টাইপের হচ্ছে ড্রেসগুলো বেশি বানায় পরে। তো এগুলোতে আপনার যেহেতু পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল আছে, অনায়াসে হয়ে যাবে। ঘন টার্সেল করা আছে এই যে, এবং সম্পূর্ণ কোটা, প্রতিটা অন্যায় কিন্তু সম্পূর্ণ কোটা করা আছে। চারপাশে হচ্ছে আপনার পাইপিং করে দেওয়া আছে। আর এগুলো একদম রিজনেবল একটা প্রাইসও পেয়ে যাবেন অবশ্য। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। পাঁচটা কালার হবে টোটাল এই ডিজাইনটার মধ্যে, পাঁচটা কালারই জাস্ট একদম তাকায় থাকার মতো, দেখার মতো হবে। তো যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আদার্স কিন্তু বাটিকের অনেক ডিজাইন আমাদের রয়েছে, ব্লক, বুটিক্স, কারিজমা, জমজম, কালামকারি, বিভিন্ন ভ্যারাইটি নিয়ে। বিশেষ করে যারা হোলসেল নিতে চান, আমরা মূলত হোলসেল করে থাকি, সম্ভব হলে সবটা ভিজিট করে যাবেন। আর হচ্ছে আচ্ছা অন্য কালেকশন দেখতে বা অন্য কালেকশন আইডিয়া নিতে আমাদের পেজটা ভিজিট করতে পারেন বা আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, তাতে করে আপনারা একটা ভালো আইডিয়া নিতে পারবেন যে আমাদের কালেকশন কি ধরনের কালেকশন আমাদের রয়েছে। আর সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারলে সবচেয়ে ভালো। সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের কোয়ালিটি সম্বন্ধে একটা ভালো আইডিয়া নিতে পারবেন যে কোথায় কাজে কতটুকু মিল রয়েছে। বিশেষ করে যারা হোলসেলার আছেন, রিকোয়েস্ট করবো সম্ভব হলে একবার শপটা ভিজিট করে যাবেন। তো এ হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে চার নাম্বার কালারটা ছিল, আরো একটা কালার আছে, আমি ওইটাও দেখাই দিব আপনাদেরকে। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে ওটাতে আপনারা চাইলে ভিডিও করে দেখেও প্রোডাক্ট কনফার্ম করে নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে সালোয়ার স্লিভস, আর এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে কনফার্ম করলেই হচ্ছে। আপনাদের গন্তব্য অনুযায়ী আমরা এই প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো এ হচ্ছে লাস্ট ওয়ান কালার এই ভিডিওর এবং লাস্ট ওয়ান ডিজাইন। একটাই যেহেতু ছিল আপনাদের দেখিয়ে দিতেছি, সবগুলো কিন্তু একটাই ডিজাইন, শুধু কালার কন্ট্রাস্টগুলো ভিন্ন ভিন্ন থাকবে। অনেকটা হচ্ছে আপনার কফি কালার টাইপের ই করা আছে, সাথে হচ্ছে আপনার বাদামি কন্ট্রাস্ট। প্রতিটা ড্রেসই কিন্তু সম্পূর্ণ কটন, এগুলো সামার স্পেশাল, যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম হবে না। তো জবা ব্লকের বাটিকগুলো কিন্তু দারুণ দেখতে মাশাআল্লাহ। ওড়নার ব্লকগুলো কিছুটা চেঞ্জ। তো এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়না কিন্তু একদম ফুললি পাঁচ হাতের, আড়াই হাত বহর, আর আর হচ্ছে আপনার কোটা করা আছে। যার যেটা ভালো লাগে ওইভাবে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। হোলসেল যারা নেবেন আমাদের সাথে কথা বলে নেবেন। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা শপে ভিজিট করতে চান, Bornil Fashion, গ্রিন স্মরণিকার চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন কালেকশন প্রোডাক্টগুলো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।